ভাইকে আজকে পঁচিশ পঁচিশ পঞ্চাশ লিটার দুধের গরু দেখাবো দুইটা, দেখান দর্শক ভাই।
আচ্ছা, পঁচিশ এবং পঁচিশ পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
জি ভাই, দর্শক ভাই যদি এক লিটার করে দুধ কমায় বিশ হাজার টাকা করে জরিমানা দেবো দর্শক ভাই, দেখান ভাই।
আচ্ছা, পঞ্চাশ লিটারের গাভীতে যদি দুধ কমবেন চ্যালেঞ্জ দিচ্ছেন তো ভাই?
জি ভাই, দর্শক ভাই আপনার ভিডিও প্রমাণ দর্শক ভাই দেখান, দর্শক ভাই দেখলে বুঝতে পারি ভাই।
জি, এক কথায় প্রতি লিটারে বিশ হাজার টাকা জরিমানা দুধ কম হলে।
জি ভাই দেখান।
দুইটা গাভীতে পঞ্চাশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি ভাই দেখান দর্শক ভাই, দেখান
দর্শকরা দেখতে পাচ্ছেন দুইটা গাভী আপনাদের একটু হাঁটায় দেখায় দেয়। গরু দেখেন কি গরু।
দেখান ভাই, হাঁটাহাঁটি দেখান, অনেক বড় বিগ সাইজের গরু, দর্শক ভাই দেখলে বুঝতে পারি।
দর্শক, আজ পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছে রাকিব dairy farm এ, রাকিব ভাইয়ের খামারে। রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার ভিডিও তো সচরাচর করি নাই।
জি ভাই করেন না কো দর্শক ভাই দেখান, অনেক বড় বড় বিগ সাইজের অনেক তিনটা গরু লাইছে, অনেক সুন্দর গরু ভাই দেখান।
আচ্ছা, তিনটা কালেকশন করেছেন।
জি ভাই পঁচিশে তেন সাতাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
দর্শক ভাই আসি আমার বাসে সাত দিন বই থাকি, দুধ দহন করলে যাবি।
হ্যাঁ জি।
তারপরও দর্শক ভাই দুইটা জোড়ায় যেতে লাই দর্শক ভাই সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া এবং রাখার খরচ টোটালি ফ্রি থাকবে।
জি ভাই পঁচিশ পঁচিশ পঞ্চাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দেখাবো।
দর্শক ভাই যেতে এক লিটার করে দুধ কমায় বিশ হাজার টাকা করে জরিমানা দেবো ভাই।
আচ্ছা দর্শকরা, এক কথায় দুধ কম হলে প্রতি লিটারে বিশ হাজার টাকা জরিমানা থাকবে ভাই।
জি ভাই ভিডিও প্রমাণ থাকবে দর্শক ভাই।
যেটা ভাই এটা কথা বলে রাখি ভাই, যেটা বলতেছেন আমাদের ভিডিওতে ক্যামেরাতে কোনো কাটছাট হবে না, রেকর্ড যেটা হবে ওটাই কিন্তু দর্শকে দেখাবো।
জি ভাই, জি জি অবশ্যই ভাই, না না কাটছাট হবে না দর্শক ভাই, ভিডিওর প্রমাণ থাকবে, ভিডিও দেখা দিবে দর্শক ভাই।
হুম, দুধ কম হলে প্রতি লিটারে বিশ হাজার কম, এটা কিন্তু দর্শককে দিতে হবে যে দুধ কম হয়।
জি ভাই অবশ্যই, জি জি অবশ্যই ভাই ভিডিও প্রমাণ আছে, দর্শক ভাই ভিডিও করে রাখবে।
হুম, জেনুইন পঁচিশ লিটার পঁচিশ লিটার পঞ্চাশ লিটার দুধ, দুধ কম হলে প্রতি লিটারে বিশ হাজার কম।
জি ভাই অবশ্যই বিশ হাজার টাকা করে কম লাগবে দর্শক ভাই তাহলে।
দর্শকরা অবশ্যই ভাই কিন্তু বলতেছে, ভাবে চিন্তাই বলতেছে নাকি ভাই?
জি জি অবশ্যই ভাই, দর্শক ভাই যে গরুগুলো দেখাচ্ছে অনেক পার্সেন্টের গরু, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
দেখাবো কয় পিস ভাই?
আজকে তিনটা করে দেখাবো দর্শক ভাই।
তিনটা করে দেখাবো, তিনটায় কোয়ালিটি সম্পূর্ণ হবে তো?
জি ভাই তিনটায় অনেক সুন্দর বিগ সাইজের গরু, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই।
আশা করি দর্শকরা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবে।
জি জি অবশ্যই ভাই,
আর গাভী গরু কেনার ক্ষেত্রে অবশ্যই খামারে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা
খামারে আসি দর্শক ভাই দেখে শুনে জাতমান দেখে শুনে লিবি তাহলে পারে সবথেকে ভালো হয় ভাই।
সব থেকে ভালো হবে।
জি ভাই আজকে তিন পিসে গরু দেখাবো।
দেখাবো তিন পিস, আপনার পরিচয় ঠিকানা দিয়ে দিবেন।
পরিচয়টা হচ্ছে ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসিরা বাজারের পাশে আমার খামারটা। আমার খামারের নাম হচ্ছে রাকিব dairy farm.
হুম জি।
জি ভাই,
আচ্ছা, অনলাইনে সবাই চেনে আপনাকে, হয়তো আমার চ্যানেলে কম, আমার চ্যানেলে আজকে ফার্স্ট দিচ্ছেন, আরও ভিডিও তো প্রতিনিয়ত দিচ্ছেন।
জি জি অনলাইনে কম বেশি চেনে। জি ভাই প্রতিনিয়ত ভিডিও যায়, আমার খামারে পনেরো বিশটা গরু আছে, যে কোনো দর্শক ভাই যাতে আসে গরু নিতে পারবে, সমস্যা নাই, এরকম গরু অনেক আছে দর্শক।
হুম হুম অনেক আছে জি।
জি ভাই,
আর দর্শক ভাইরা অবশ্যই খামারে এসে দেখে শুনে যাচাই করে গাভী কেনার চেষ্টা করবেন। গাভী ক্রয় বিক্রয়ের সাথে চ্যানেল কর্তৃপক্ষ কোনো জড়িত থাকবে না। ভাই কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
জি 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 ভাই দেখ।
ভাই ভিডিওর এক নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, বিগ সাইজের গাভী, সুরসার হাতির মতো একটা গাভী দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু দর্শক ভাই দেখান ভাই, অনেক একটা বিগ সাইজের গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
বিগ সাইজের গাভী,
দেখান ভাই, একদম আমার তেনও বড় এক হাত, আমার তেনও এক হাত বড় দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই, অনেক বিগ সাইজের হাতে সমান গরু দর্শক ভাই দেখান।
জি আপনার থেকে অনেক বড় এক হাত, মাশাআল্লাহ বিগ সাইজের গাভী দেখাচ্ছিলাম। আচ্ছা এরকম বড় বড় গাভী কোন জায়গাতে সংগ্রহ করে নিয়ে আসেন ভাই আপনি?
এটা ভাই গ্রামগঞ্জ থেকে বর্ডার অঞ্চল থেকে সংগ্রহ করলে আসি ভাই।
জি গ্রামগঞ্জ এবং বর্ডার থেকে সংগ্রহ করে নিয়ে আসা।
জি জি ভাই, এসব সব ইন্ডিয়ান গরু ভাই দেখান দর্শক ভাই।
আচ্ছা দেখাচ্ছি ভিডিওর এক নাম্বার গাভী, সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
সঙ্গে একটা সুন্দর একটা মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স কেবল নয় দিন দর্শক ভাই দেখান ভাই,
সঙ্গে আছে সুন্দর একটা বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকে নয় দিন।
বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, নয় দিন বাচ্চার বয়স দেখান।
গাভী যত বড় সড়ো বাচ্চা কি তত বড়ই হবে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই দর্শক ভাই দেখলে বুঝতে পারে অনেক একটা পার্সেন্টের বাচ্চা হয়েছে দর্শক ভাই দেখান।
বিগ সাইজের বাচ্চা, নয় দিনে দুধ কেমন পাচ্ছেন ভাই এই অবস্থাতে?
জি ভাই। দর্শক ভাই এই অবস্থায় সাতাশ লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
সাতাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে
জি জি সাতাশ লিটার দুধের গ্যারান্টি। দর্শক ভাই একটা বান দেখান, রক পাইপটা দেখান, এটা দুধের রক পাইপ, এই যে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই দেখান, অনেক মোটা রক পাইপ দেখান।
ভাই। এই যে রক, এগুলো কি দুধের রক দেখা যাচ্ছে? মাশাআল্লাহ। ভাই দুধের গ্যারান্টি এটা কেমন থাকবে?
এটা যে কোনো দর্শক ভাই নিলে সাতাশ লিটার দুধ গ্যারান্টি দুই টানে।
সাতাশ লিটার।
জি জি
ভাই যতটুকু হবে ততটুকু কিন্তু বলবেন ভাই।
জি জি ভাই, তিরিশ লিটার দুধ হবে দর্শক ভাই, সাতাশ লিটার দুধ গ্যারান্টি দিলাম ভাই।
আচ্ছা তিরিশ হবে, সাতাশ লিটার দুধের জেনুইন গ্যারান্টি থাকবে।
জি জি দর্শক ভাই দেখান, এক একদমই চামড়া চুটা দেখান, একদমই পাতলা।
চামচাটা একদম পাতলা হবে, জেনুইন দুধের গাভী খামারে এসে দেখে নিতে পারবে।
জি ভাই জি জি অবশ্যই ভাই দেখান, দর্শক ভাই দেখলে বুঝতে পারবি ভাই।
ভিডিওর এক হ্যাঁ ভিডিওর এক নম্বরে গাভী কোন ক্রেতা দর্শক নিলে দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এটা যে দর্শক ভাই নিবি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দাম রাখবো ভাই।
তিন লক্ষ পঁচিশ।
জি ভাই, যে দাম দিলাম দর্শক ভাই একটা গরু দেখান, অনেক বিগ সাইজের গরু, যে দাম দিলাম একশোটা ভিডিও দেখে দর্শক ভাই দাম দিবি।
হুম জি তিন লক্ষ পঁচিশ হাজারের জেনুইন সাতাশ লিটার দুধ বকনা বাচ্চা সহ গাভী।
জি জি ভাই, দুধ আরো নামবে, আরো বেশি হবে, কেবল বাচ্চার বয়স নয় দিন, আরো দুধ বেশি হবে ভাই।
আচ্ছা আচ্ছা এখন বর্তমান যতটুকু আছে অতটুকু দর্শকদের গ্যারান্টি দিচ্ছেন, আর যে আসবে না তার জন্য সুযোগ সুবিধা কি কি রয়েছে ভাই?
জি জি ভাই অবশ্যই। সুযোগ সুবিধা দর্শক ভাই আসি আমার বাসায় সাত দিন ভয় থাকে, নিজের হাতে দুধ দহন করে নিয়ে যাবি, জাতমান দেখে শুনে নিতে পারবি ভাই।
জি সব থেকে ভালো হবে। ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
জি জি অবশ্যই ভাই।
আজকে ভিডিওর দুই নাম্বারে ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, এটাও বড় সড়ো গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই, এটাও অনেক বড় গরু দর্শক ভাই দেখান, সবে মাত্র দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা, সবে মাত্র প্রথমবারের মতো বাচ্চা।
জি ভাই জি ভাই অবশ্যই প্রথমে বাচ্চা দিয়েছে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, অনেক বড়, একদম মাথায় তেন একদম পিছন পর্যন্ত দেখান দর্শক ভাই, একদম চিকন হাঁস গলা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আচ্ছা এই গাভীগুলোর জি হাঁসগলা, জি এইগুলো তো দুধের গাভী নাকি ভাই?
জি ভাই এটা দুধের গাভী দর্শক ভাই, যে কোনো দর্শক ভাই নিলে পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি আর গাভী গরু কিনতে হলো দর্শক ভাইদের বারবারই বলবো, যারা গাভী গরু কিনবেন সরাসরি খামারে আসেন, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেন।
জি জি অবশ্যই ভাই, যে কোনো দর্শক ভাই আসলে আমার বাসায় সাত দিন ভাই থাকে, নিজের হাতে দুধ দহন করে যায় ভাই।
একটু উলানটা দেখান তো ভাই, এই গাভীটা উলানটা একটু দেখাই দেন।
উলান পালান দর্শক ভাই দেখান ভাই, একদম ঢাকে উলান পালান দর্শক ভাই দেখলে বুঝতে পারবি, পিসাবের ধারের তেন উলান পালান ঠেলি বাড়াইছে ভাই।
জি জি এসব উলান পালান তো ঠেক দেওয়া নাই ভাই।
না না কোনো ঠেক দেয় না দর্শক ভাই, চারটা বান দেখান দেখলে বুঝতে পারবি দর্শক ভাই অনেক।
হুম চারটা বাটও কিন্তু মাশাআল্লাহ চার জায়গায় ছড়ানো দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই একদম চামড়া সুসাটা দেখান দর্শক ভাই, একদমই পাতলা, এই যে একদমই পাতলা, একদমই পাতলা।
সামসর টানতে দেখান তো, একদম পাতলা হবে। গাভীটার সঙ্গে কি বাচ্চা রয়েছে ভাই? এটা সুন্দর বকনা বাচ্চা।
সুন্দর একটা মেয়ে বাচ্চা দর্শক ভাই দেখান ভাই। জি জি বকনা বাচ্চা ভাই, বাচ্চার বয়স এগারো দিন দর্শক ভাই দেখান, একটা মেয়ে বাচ্চা দর্শক ভাই দেখলে বুঝতে পারি ভাই।
বয়স কেমন বাচ্চাটার ভাই? এগারো দিন। আচ্ছা, একটা মেয়ে বাচ্চা, বাচ্চার বয়স এগারো দিন।
জি ভাই,
এগারো দিনে রানিং দুধ কেমন পাচ্ছেন ভাই আপনি?
যে কোনো দর্শক ভাই নিলে পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই,
সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধ।
সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধ গ্যারান্টি। দর্শক ভাই আমার বাসায় সাত দিন বই থাকি, নিজের হাতে দুধ দহন করে যায় ভাই।
হ্যাঁ, নিজের হাতে এসে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি অবশ্যই ভাই, কথা কাজে বিশ্বাস করা লাগবে না। দর্শক ভাই আমার বাসায় এসে দেখে শুনে নিতে পারবি। দর্শক ভাই দেখান ভাই,
জি, জেনুইন পঁচিশ লিটার দুধের গাভী কোনো দর্শক ক্রেতা নিলে দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা দাম রাখবো ভাই।
দুই লক্ষ পঁচাশি।
জি ভাই,
দুই লক্ষ পঁচাশি হাজারে বকনা বাচ্চা সহ বিগ সাইজের গাভী, দুধ থাকবে পঁচিশ লিটার।
জি ভাই,
দুধ কম হলে কিন্তু প্রতি লিটারে বিশ হাজার টাকা করে জরিমানা ভাই দেবো।
যে কোনো দর্শক ভাই আপনার ভিডিও প্রমাণ, যে কোনো দর্শক ভাই দুধ কম হইলে পারে বিশ লিটার করে,
হুম হুম প্রতি হাজারে প্রতি লিটারে বিশ হাজার করে কম থাকবে কিন্তু।
এক লিটার দুধ কম হইলে বিশ হাজার টাকা করে কম নেবো দর্শক ভাই দেখান, হাঁটা উঠে দেখান।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখেন একদম ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে ভাই আমাদের। আর হাঁটা হুটো গাভীরা দেখাই দিচ্ছে কিরকম গাভী, বিগ সাইজের গাভী। আর এসব হুম
দর্শক ভাই দেখান, তিল পরিমাণ কোনো খুদ নাই দর্শক ভাই, কোনো খুদ থাকলে নেওয়ার দরকার নাই ভাই।
জি, আর বড় বড় গাভী নিতে হলে দর্শক ভাইদের বারবারই বলবো সরজমিনে খামারে আসতে
জি জি অবশ্যই ভাই, যে কোনো দর্শক ভাই খামার এসে দেখে শুনে দিতে পারবে ভাই, অবশ্যই ভাই।
সব থেকে ভালো হবে। দর্শকরা দেখাচ্ছিলাম ভিডিওর, এটা ছিল দুই নাম্বার, সাইড করে দেন ভাই, তিন নাম্বার গাভী দেখাই।
দেখ
ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে ভাই আরো একটা চমৎকার গরু নিয়ে আসছেন, একদম ছবির মতো গরু দেখতে পাচ্ছি বিগ সাইজের। এইটা ভাই কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই, দর্শক ভাই দেখান ভাই, অনেক বড় গরু, দর্শক ভাই দেখলে বুঝতে পারি ভাই, অনেক বিগ সাইজের গরু দর্শক ভাই দেখান, মাটাদা দেখান, মাটাদা অনেক সুন্দর সাদা মাথা।
হুম জি, বিগ সাইজের গাভী দেখাচ্ছিলাম আমরা। জি ভাই, এর যে কালার এবং কি প্রিন্টটা ভাই মনে হচ্ছে রং করার মতো, এরকম এত সুন্দর দেখা যাচ্ছে।
জি ভাই দর্শক ভাই দেখলে বুঝতে পারো অনেক সুন্দর একটা গরু দর্শক ভাই দেখান ভাই।
জি মাশাআল্লাহ। দাঁতে কয়টা আছে গাভীটার?
এটা সবে মাত্র দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে।
দাঁতে দুইটা, প্রথমবারের মতো বাচ্চা।
জি ভাই, বাচ্চাটা দেখান, সঙ্গে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা আছে ভাই, দর্শক ভাই দেখলে বুঝতে পারি মার মতনই আছে দর্শক ভাই দেখান ভাই,
সঙ্গে এটা কি বাচ্চা ভাই? সঙ্গে আছে সুন্দর ষাঁড় বাচ্চা। বাচ্চারা তো মাশাআল্লাহ চমৎকার ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা আছে দেখান বাচ্চা।
গাভীটাও দেখার মতো, বাচ্চাটাও দেখার মতো ভাই।
জি ভাই দেখান বাচ্চাটা, বাচ্চার বয়স কেবল এলে বা দশ দিন বাচ্চার বয়স।
বয়স কেমন বাচ্চাটার? দশ দিনের একটা ষাঁড় বাচ্চা।
জি ভাই ষাঁড় বাচ্চা।
আচ্ছা, দশ দিনের দুধ রানিং কেমন পাচ্ছেন এখন?
এটা যে কোনো দর্শক ভাই নিলে এটা পঁচিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাই।
এটাতেও পঁচিশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি ভাই দেখান সারা বাংলাদেশ।
খামারে এসে পঁচিশ লিটার দুধ দহন করে নিতে পারবে তো?
জি ভাই অবশ্যই দর্শক ভাই চারটা বান দেখা দেন, দুধের রক পাইপটা দেখা দেন দর্শক ভাই দেখলে বুঝতে পারে কোন দিন দুধ আসে দর্শক ভাই দেখান।
হ্যাঁ জি জি, আসলে এটা খামারে কোনো মুখ গল্প নাই, যতটুকু দুধ আছে তত
জি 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 ভাই, মুখ গল্প না, দর্শক ভাই আসি যাচাই বাছাই করে নিয়ে যাবে ভাই।
জি, যে ক্রেতা দর্শক নিবে সরাসরি খামারে আসবে।
জি জি অবশ্যই ভাই,
দর্শকরা দেখতে পাচ্ছেন জেনুইন পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকছে। দাম কেমন কেমন দিচ্ছে এই গাভীটার?
এটা যে কোনো দর্শক ভাই নিলে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম রাখবো ভাই।
দুই লক্ষ পঁচাত্তর।
জি ভাই দর্শক ভাই দেখান, অনেক একটা বড় গরু দর্শক ভাই দেখলে বুঝতে পারবি।
দুই হুম জি, দুই লক্ষ পঁচাত্তর হাজারে বাচ্চা সহ দুধ থাকবে পঁচিশ লিটার।
জি ভাই
দর্শকরা দেখতে পাচ্ছিলেন।
ভাই দাম দরে কি সুযোগ সুবিধা থাকবে?
সীমিত দর্শক ভাই সুযোগ সুবিধা আছে, কথা বলে নিতে পারবে ভাই।
আচ্ছা, সীমিত কথা বলে নিতে পারবে, যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো রিস্ক থাকবে না।
জি ভাই অবশ্যই, কোনো রিস্ক থাকবে না দর্শক ভাই, আসি এরকম খালি দেখে নিয়ে যাবি দর্শক।
আচ্ছা, দেখে দুধের সাথে মিল করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই অবশ্যই। দর্শক ভাই ঘাটাঘাটি দেখান, কোনো খোঁজ নাই দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
জি দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর গেট আপ ফুল গাভী। যে ক্রেতা দর্শক নেবেন সরাসরি খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
জেনুইন দুধ থাকবে পঁচিশ।
দর্শক ভাই ঘাটাঘাটি দেখান, কোনো খোঁজ নাই দর্শক ভাই, আসি জাতমান দেখে শুনে নিতে পারবি ভাই।
জি, জোড়ায় জোড়ায় নিলে সুযোগ সুবিধা কি কি থাকবে ভাই?
দর্শক ভাই যাতে দুইটা গাভি দেখাবো, জোড়ায় যেতে নাই, খালি পারে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে দেবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল খরচ ফ্রি থাকবে, যেই যেখান থেকে আসুক দেখে শুনে তো নিতে পারবে নাকি?
জি ভাই অবশ্যই। দেখে শুনে দর্শক ভাই জাতমান দেখে শুনে নিতে পারবে। আর আমার বাসায় আসি সাত দিন ভাই থাকি দর্শক ভাই, থাকা খাওয়া ব্যবস্থা আছে, জাতমান দেখে শুনে দুধ দহন করে নিতে পারবি ভাই।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে ভালো হবে।
জি ভাই অবশ্যই।
আচ্ছা, দেখাবো আজকে তিনটাই তো নাকি?
আজকে তিনটা করে দর্শক ভাই দেখাবো।
বেশি তো আর দেখাবো না, খামারে তো অনেক।
না না আরো গরু আছে, পনেরো বিশটা গরু আছে, আপনি তো দেখতেছেন, আজ তিনটা করে দেখাবো দর্শক ভাই।
হ্যাঁ, তিনটা করে দেখাবো।
জি ভাই।
আপনার সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
ঠিকানাটা হচ্ছে ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারের পাশে আমার খামারটা। আমার খামারের নাম হচ্ছে রাকিব dairy farm.
জি,
আর মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven five nine পঁচাত্তর ছিয়াশি চল্লিশ।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি জি, এই নাম্বারই হোয়াটসঅ্যাপ সব আছে।
অসংখ্য ধন্যবাদ রাকিব ভাই, সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।